ছেড়ে দিস কিন্তু শুভেন্দু।
উসমান।
হ্যাঁ, ছেড়ে দিও। স্পেশাল ডিস্ট্রিক্ট ডিটেন হয়েছে না স্যার? নেশা বিরোধী অভিযান সেটা ধারাবাহিকভাবে চলছে, এটা আপনারাও দেখছেন। এবং আজকেও সকালবেলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি গোপন সূত্রে জানতে পারে যে গোলাপবাগান এলাকায়, আপনারা জানেন সেটা, কিছু ছেলে ড্রাগস বিক্রি করার উদ্দেশ্যে অ্যাসেম্বল হয়েছে। এখানে গিয়ে রেড করার পর চারজনকে ধরতে পারে ধরতে পারে এবং ওদের সাথে বাইকও ছিল, ওরা পালিয়ে যাওয়ার চেষ্টাও করেছে। তো ওদেরকে ধরার পর ওদের কাছ থেকে চারটে পাউচ পাওয়া গেছে ব্রাউন সুগারের, তো যেগুলিতে মোট thirty six gram brown sugar ছিল। এদেরকে জিজ্ঞাসাবাদ করার পর যে এই ড্রাগস ওরা মানে রিসোর্সটা মানে কোথা থেকে পেয়েছে, তো ওরা একজন মহিলার নাম বলল। তো অ্যাকর্ডিংলি ওই মহিলাকেও, মহিলার দোকান আছে এই শহরের প্রাণকেন্দ্রিক, ছোটোখাটো একটা দোকান নিয়ে বসে, কিন্তু বেসিক্যালি ড্রাগসেরই ব্যবসা করে। ওই মহিলাকেও আটকানো হয়। ওর কাছ থেকে নাইনটি ফাইভ পঁচানব্বইটি ছোটো কন্টেনার ব্রাউন সুগারের পাওয়া যায় এবং ক্যাশ টাকা ষোলো হাজার পাওয়া যায়। তো ওদেরকে সবাইকেই অ্যারেস্ট করা হয়েছে এবং এই সমস্ত ঘটনার উপর ভিত্তি করে একটি সুনির্দিষ্ট একটি কেস নেওয়া হয়েছে। এদেরকে আজকে আদালতে প্রেরণ করা হবে। রাজেশ দেবনাথ, বিশ্বজিৎ মজুমদার, তারপর জয়দেব দাস এবং উসমান উসমান মিয়া এবং উমা মালাকার।
এই হইলো তো।